নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ ছিল আমাদের বাড়িতে মনসা পুজো। আমাদের গ্রাম অঞ্চলে বছরে একটা দিন পান্তা ভাত খেতে হয় মনসা পুজোর সময়। সারা দিন ভাত খাওয়া চলবে না। আগের দিন রাতে ঠাকুরের পুজো করে সন্ধ্যা দিয়ে পান্তা ভাত, সন্না শাক ভাজা আর আলু ভাতে তৈরি করা ছিল, যেটা আজকে সন্ধ্যায় খাওয়া হলো। দুপুরবেলায় বাবুন ঠাকুর এসে মনসা গাছের পুজো করে দিয়েছিল। বিকেলে সবাই রং সিঁদুর পরে সন্ধ্যা দেখিয়ে মা আমাদের ঠাকুরের প্রসাদ বেড়ে দিল আর আমরা খেয়ে নিলাম। এই পুজোটাকে কি বলে ভালো করে আমার জানা নেই, কিন্তু সবার মুখে শুনেছি ঢেরা পুজো শনিবারের। কাদের গ্রামে এরকম পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। টাটা।